সঙ্গীত শিল্পী তাহসান খান ও অভিনয় শিল্পী তাসনিয়া ফারিণের নামে কিছুটা মিল থাকলেও তাদের দুজনের গুণে রয়েছে পুরোপুরি মিল। গানের বাইরে তাহসান যেমন অভিনয়ে 10-এ 10 পান, তেমনি ফারিণের গানের গলাও 100-100। তার এই গুণটির কথা দর্শকরা জানতে পেরেছেন গত বছর। প্রথম আলোর কার্যালয়ে ফারিণ হারমোনিয়াম বাজিয়ে গান করেছিলেন, শুনতে বেশ দারুণ লেগেছিল। তার একটি ভিডিও প্রকাশ পেয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। সুকণ্ঠী অভিনেত্রীর এই ভিডিওটি ভাইরাল হতে সময় নেয়নি। তারপর থেকেই ফারিণ দর্শকদের কাছ থেকে যেমন পাচ্ছিলেন গানের অনুরোধ, সহকর্মী সতীর্থরাও কণ্ঠে গান তুলতে বলেছিলেন। উত্তরে ফারিণ জানিয়েছিলেন তিনিও গান নিয়ে কিছু করতে চান। তারই বাস্তবায়ন ঘটালেন হানিফ সংকেত। তার জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে ফারিণকে কণ্ঠশিল্পী হিসেবে আনলেন তিনি। সঙ্গে ছিলেন তাহসান। তাহসান ফারিণকে যেমন পর্দায় লুফে নেন দর্শক, গানের ক্ষেত্রেও তাই হয়েছে। রঙে রঙে রঙিন হব গানটি পেয়েছে আকাশচুম্বী জনপ্রিয়তা। এর মাধ্যমে বহুদিন পর ইত্যাদির কোনো গান এত তুমুল জনপ্রিয়তা অর্জন করল। চলুন জেনে নেওয়া যাক এই গানের পেছনের গল্প, কিভাবে হানিফ সংকেত এক করলেন তাহসান ও ফারিণকে। ইত্যাদির প্রতিটি পর্বে একটি করে মৌলিক গান রাখেন হানিফ সংকেত। গানটি গাইতে তিনি নিয়ে আসেন দেশের জনপ্রিয় কণ্ঠশিল্পীদের। এবারও পরিকল্পনা তেমনই ছিল। সংকেত সাহেব চেয়েছিলেন তাহসানকে দিয়ে গান করাবেন, সাথে রাখবেন কোনো এক নারী কণ্ঠশিল্পী। এই কথা ফোন করে তাহসানকে জানান হানিফ সংকেত। এদিকে সহশিল্পী ফারিণের ভাইরাল ওই গানটি শুনেছিলেন তাহসান, বেশ পছন্দ হয়েছিল তার। তখন থেকেই ইচ্ছে ছিল সুযোগ পেলে পর্দার অভিনেত্রীর সঙ্গে কণ্ঠ মেলাবেন তিনি। এদিকে হানিফ সংকেত তাহসানকে গানের প্রস্তাব দেওয়ার পাশাপাশি জানতে চেয়েছিলেন কাকে নেওয়া যায় নারী কণ্ঠশিল্পী হিসেবে। এবার যেন ফারিণের সঙ্গে গান করার সুযোগ পেয়ে যান তাহসান। সংকেত সাহেবকে জানান তার কথা। শুনে হানিফ সংকেত আর দেরি করেননি, মুঠোফোনে যোগাযোগ করেন ফারিণের সঙ্গে, পাঠিয়ে দেন গানের ডেমো। বেশ পছন্দ হয় অভিনেত্রীর। এদিকে ভাইরাল হওয়ার পর থেকে গীতিকার কবির বকুলও গান গাইতে উৎসাহ যোগাতেন ফারিণকে। কে জানত তার লেখা গান দিয়েই হবে শুরু, কেননা ইত্যাদির ওই গানের কথাগুলো কবির বকুলেরই লেখা ছিল। ফারিণও ছিলেন সুন্দর সুযোগের অপেক্ষায়। মনে হয়েছিল এবার সেই সুযোগটি ধরা দিয়েছে। সুযোগের সদ্ব্যবহার করেন ফারিণ। ইত্যাদির গানটি গাইতে রাজি হয়ে যান। গানটির সঙ্গে জড়িত আছে দেশের আরেক জনপ্রিয় সঙ্গীত ব্যক্তিত্ব। বাজারে তার অসংখ্য জনপ্রিয় গান রয়েছে, হিন্দি ভাষায়ও গান করেছেন তিনি। কণ্ঠশিল্পীর পাশাপাশি তিনি সুরকার, সঙ্গীত পরিচালক হিসেবেও দারুণ জনপ্রিয়। তিনি ইমরান মাহমুদুল। তার ওপর এই গানটির সুর সঙ্গীতের ভার দিয়েছিলেন হানিফ সংকেত। ইমরানও লুফে নিয়েছিলেন, কেননা ছোটবেলা থেকেই ইত্যাদির সঙ্গে তিনি পরিচিত ছিলেন। এবার সেই প্রিয় ম্যাগাজিন অনুষ্ঠানের গানের সঙ্গীত করবেন, এ যেন ছিল ইমরানের স্বপ্নের বাস্তবায়ন। তাই আর দেরি করেননি, মনের মাধুরী মিশিয়ে গানটি তৈরি করে তুলে দেন তাহসান ফারিণের কণ্ঠে। তারাও দরদ দিয়ে গান, শ্রোতারাও মন দিয়ে শুনতে হন বাধ্য। ইত্যাদিতে প্রচারিত হওয়ার পরই মানুষের মুখে মুখে ছড়িয়ে যায় গানটি। ইউটিউব বলছে এই গানটি এই পর্যন্ত 7 মিলিয়ন অর্থাৎ 70 লাখের ওপর লোক শুনেছে। ওই জায়গা থেকে বলা যায়, অভিনয় শিল্পী হিসেবে যেমন চুম্বকের মতো দর্শকদের আটকে রাখেন ফারিণ, তেমনি গান দিয়েও শ্রোতাদের মাঝে সুরের মুগ্ধতা ছড়িয়েছেন।